আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Dexe black hair shampoo. Dexe black hair শ্যাম্পুর কাজ কি? Dexe black hair শ্যাম্পুর কাজ হলো আপনাদের সাদা চুল দাড়িকে ৫ মিনিটের ভিতরে কালো করে দেবে এবং এই কালোটি কালো করার পরে আপনাদের 20 থেকে 25 দিন নিশ্চিন্তে ব্যবহার করে থাকতে পারবেন, কোনো প্রকার সাদা হবে না, সাদা চুল দাড়ি হবে না। Dexe black hair shampoo হলো, এটা হলো 400 ml এর সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 400 ml এর সাইজ। আমাদের কাছে 200 ml, 250 ml এবং 400 ml রয়েছে। পাতা আমাদের কাছে তিনটি সাইজ আছে, 200 ml, 250 ml এবং পাতা। পাতাটা হলো 250 ml এবং বোতল হলো 400 ml এবং 200 ml। যেটা হলো 400 ml এর বোতল। আপনারা দেখতে পাচ্ছেন যে Dexe ব্ল্যাক এভাবে যদি দেখেন যে কোনো নকল করা সম্ভব। অনেক দোকানে নকল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। আপনারা অরিজিনাল কীভাবে চিনবেন? অরিজিনাল চেনার আপনাদের কিছু পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। যে এটা খুলবেন, এই সেফটি পিনটা খুলবেন, হ্যাঁ এভাবে খুলবেন, খুলে দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুটি কক্ষ আছে কিনা, যে একটি দুটি, দুটি কক্ষ থাকবে এখানে। মুখে যেখানে প্রেস করবেন এখানে দিয়ে একটি দিয়ে বের হবে কফি এবং অন্যটি দিয়ে সাদা শ্যাম্পু বের হবে। এই যে দুটি কক্ষ। এবং নিচে দেখবেন আপনারা নিচে একটি দুটি, দুটি চেম্বার আছে কিনা। দুটি চেম্বার থাকলে এবং মাঝখানে একটা পার্টিশন থাকা লাগবে, কারণ তার মানে এই যে দুটি ভিতরে দুটি কক্ষ আছে। এরপরে আপনাদের আরেকটি গোপন ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, যেটা সচরাচর হয়তো বা দোকানদার দেখায় না, কারণ এটা হয় না। এই যে এভাবে আমি যেভাবে খুলছি এভাবে খুলে দেখতে পারেন যে এখানে দুইটি শ্যাম্পু আছে কিনা, শ্যাম্পুর কম্পার্টমেন্ট আছে কিনা। এই যে একটি দুটি, এখান দিয়ে বের হবে সাদা বা এখান দিয়ে কফি কালার বের হবে। সাদা এবং কফি কালার মিক্স করার পরে ভালোভাবে মিক্স করে নেবেন বাটিতে বা হাতে, বাটিতে মিক্স করার পর ওটা আপনারা মাথায় ব্যবহার করতে পারবেন। এই যে এটা কারা ব্যবহার করতে পারবেন? এটা সকলে ব্যবহার করতে পারবেন। যে সকল আপু এবং ভাইয়াদের চুল সময়ের আগে, বয়সের আগে কালো হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, তারা এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এটি সম্পূর্ণ হালাল প্রোডাক্ট এবং এটি ইংল্যান্ডের তৈরি একটি প্রোডাক্ট। আপনাদের যাদের মাথায় অ্যালার্জি বা চুলকানির সমস্যা আছে তারাও এটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। কারণ যাদের মাথায় অ্যালার্জি এবং চুলকানির সমস্যা থাকে তারা যদি লোকালি কোনো কলার ব্যবহার করে বা hair color ব্যবহার করে তাহলে তাদের প্রচুর পরিমাণে সমস্যা হয়, কারণ তাদের মাথায় ফুলে যায়, ফুলে যায়, গোটা গোটার মতন দাগ হয়। অনেক সময় দেখা যায় কি তাদের অনেক সিরিয়াস কন্ডিশনের কারণে তাকে হাসপাতালে ভর্তি করা লাগতে পারে। তাই আপনারা যদি চান ভালো কিছু ব্যবহার করতে, নিজেদের শরীর স্বাস্থ্যের পক্ষে খেয়াল রেখে, স্বাস্থ্যই সব কিছু, স্বাস্থ্যই সম্পদ। যদি লোকালি নিজেদের স্বাস্থ্যের ক্ষতি না করতে চান তাহলে আমাদের এই Dexe black hair শ্যাম্পুটি ব্যবহার করে দেখতে পারেন। এটির দাম হলো 400 ml এর দাম হলো 1500 টাকা। এবং আমাদের স্ক্রিনে এটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল দেওয়ার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এবং আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে এবং বাকি টাকা আপনারা বাকি টাকা প্রোডাক্ট এই শ্যাম্পুটি হাতে পাওয়ার পরে দিতে পারবেন। যদি আপনারা চান তাহলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এই প্রোডাক্টটি খুলে এভাবে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেভাবে চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। যদি অরিজিনাল না হয় তখন রিটার্ন করে দেবেন, ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দেবেন, আমাদের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসবে এবং আপনাদের টাকা আপনাদের কাছে চলে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।